জয় বিবেক, জয় বিবেক, জয় বিবেক, জয় তোমার জয়, জয় তোমার জয়, জয় ভক্তবিন্দুর জয়। আজকে এটাই বলতে চাই যে বিবেকই আমাদের সর্বশ্রেষ্ঠ, বিবেক গোসাই আমার সর্বশ্রেষ্ঠ। একই কথা একই বার্তা বারে বারে বলতে চেয়েছি, জানাতে চেয়েছি। আপনারা বুঝুন, শিখুন, দেখুন দেখুন এখানে কিভাবে অন্যায় অত্যাচার হচ্ছে। যারা মন্দির করেছে তারা মন্দিরে যেতে পারছে না, যারা এক টাকা দিয়ে সাহায্য করে নাই, একটা জন দিয়েও সাহায্য করে নাই, অথচ তারাই মন্দিরের হর্তাকর্তা সব বিধাতা। মন্দিরে একটা জায়গা কিনেছে, 10 লাখ টাকার জায়গা, মানে 2 কোটি টাকা মনে হয় তুলেছে, কিন্তু সেই টাকা একটা টাকাও জমিওয়ালাকে দেয় নাই। তারা এটা বলছে আমরা মা মুস্তানদের টাকা দেবো, কিন্তু ওদেরকে টাকা দেবো না। তাহলে বুঝুন, চিটফান্ড খুলেছে, সেই মন্দিরের টাকা নিয়েই চিটফান্ড খুলে খুলে লক্ষ লক্ষ কোটি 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 টাকা হয়েছে। এখন সেকেন্ডে কোটি টাকা হচ্ছে, মিনিটে কোটি টাকা হচ্ছে, বাড়ছে। আপনি 1 কোটি টাকাই 15 বছর 20 বছর আপনি টাকার থেকে টাকা করতে থাকেন করতে থাকেন, আপনি হিসাব করে পারবেন না আপনার কত হাজার হাজার কোটি টাকা হচ্ছে। তাই ভক্তবিন্দুদের কাছ থেকে টাকা তুলে সেই টাকা দিয়ে চিটফান্ড খুলে সেই টাকা দিয়ে কোটি কোটি টাকা বানিয়ে নিজেদের ইচ্ছে মতো যা খুশি তাই করছেন। আর কয়েকজন সান্ডা পান্ডা নিয়েই এই কর্মগুলো করছেন। অথচ মানুষ যদি মারা যায় তখন এই ভক্তবিন্দুর টাকা তো অন্য লোকে খাবে। সে যদি মারা যায় বা যারা এই সাথে সঙ্গে জড়িত আছে তারা যদি মারা যায় বা কোনোভাবে টাকাটা তো অন্য লোকে খাচ্ছে, না মন্দিরের কোনো কাজে লাগছে, না ভক্তবিন্দুর কোনো কাজে লাগছে। তাহলে আপনারাই উত্তর দিন, আপনারাই বলুন, আপনারাই জাগুন যে এ হলো কর্ম, এ হলো অধর্ম। কত সময় আর এই ধর্মে সহ্য হবে, কত সময় আর এই ধর্মে সহ্য হয় সেটা বলুন। আমাদের খাওয়া পড়ার জন্য, জীবন ধারণ করার জন্য আর ক টাকা লাগে বলেন? ক টাকা লাগবে, ক টাকা লাগে? কিন্তু হাজার হাজার কোটি টাকা ইচ্ছে স্বাধীন মতো যা খুশি স্বেচ্ছাচারীর মতো জীবনযাপন করা হচ্ছে, যা খুশি তাই করছে। তাহলে এরা কি টাকা নিয়ে চিতে চলে যাবে? টাকা কিনে কি, টাকা দিয়ে কি সোনা কিনে খাবে? সেই সোনা কিনে খেলেও তো এত হাজার হাজার কোটি টাকা, এগুলো ফুরাবার নয়, ফুরাবে না। অথচ তারা কিছুতেই বুঝতে চাইছে না, কিছুতেই বুঝতে পারছে না যে আমরা যে অন্যায় অধর্ম করছি, এই অধর্ম করার জন্য যে